আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে রমজান মোবারক। আজকে আমি চলে যাচ্ছি পবিত্র মক্কায়। সবাই হৃদয়ের স্পন্দন মক্কা। আপনি দেখেন আজকে আমার ব্লগটা শুরু থেকে শেষ অবধি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ইনশাআল্লাহ খুবই চমৎকার হবে। তো আমি চলে যাচ্ছি মক্কায়। আমি অলরেডি বাসে উঠেছি। তো আজকে বৃহস্পতিবার, বাস ভাড়া খুব অনেকটা বেশি, অনেকটা বেশি, ডাবল ডাবলের চাইতে বেশি ভাড়া চাচ্ছে। এখান থেকে বেলাল মসজিদ থেকে, মদিনার বেলাল মসজিদ থেকে আমি বাসে উঠলাম মক্কার উদ্দেশ্যে, মক্কা যাওয়ার উদ্দেশ্যে। তো আলহামদুলিল্লাহ অবশেষে মানে আমি নিয়ত করতে করতে অবশেষে সিদ্ধান্ত নিয়ে নিলাম যে রমজান মাসে আমার যেভাবেই হোক হজ পালন, ওমরা হজ পালন করতে হবে। তো যেমন নিয়ত করেছি ঠিক তেমনই কিন্তু আল্লাহ তাআলা আমাকে হজে নিয়ে যাচ্ছে।
নিয়তের নাম বরকত। আপনারা নিয়ত করবেন, বড় বড় নিয়ত করবেন, পূরণ করার মালিক একমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলা। ইনশাআল্লাহ আপনাদের নিয়ত সঠিক হলে, সহি হলে আল্লাহ তাআলা একদিন না একদিন পূর্ণ করবে। দেখতে থাকেন আপনারা চারপাশের পাহাড়গুলো। দেখতে দেখতে আমরা চলে আসলাম বড় একটি মসজিদে, মসজিদ বীরে আলী, এটাকে বলা হয় মসজিদ বীরে আলী, মিকাত জুর হুলাইফা। আবারও বলছি, মসজিদ বীরে আলী, মিকাত জুর হুলাইফা। অনেক হাজিরা কিন্তু এখন মদিনায় যাচ্ছে মদিনার উদ্দেশ্যে। মদিনায় পাঁচ সাত দিন দশ দিন থেকে তারপর যাচ্ছে ওমরা পালনে। তো দেখেন তখন কিন্তু এই মসজিদ বীরে আলী মিকাত জুর হুলাইফা, এ মসজিদ বিশাল এক মসজিদে কিন্তু আসতে হয়। তো আমরা দেখেন বাস থেকে নেমে হাঁটা শুরু করছি আলহামদুলিল্লাহ। মসজিদের মসজিদটা অনেকটাই বড়, অনেকটাই বড়। এখানে দেশ বিদেশের বিভিন্ন রকমের হাজিরা কিন্তু এখানে আসে। হাজিরা এসে এখানে মিকাত করে, মিকাত এহরাম এহরাম পরে গোসল করে এহরাম পরে এখান থেকে নিয়ত করে কিন্তু হজের উদ্দেশ্যে কিন্তু রওনা হয়। এখানে কিন্তু বিভিন্ন দেশের নারী পুরুষ উভয়ই কিন্তু এখানে এসে কিন্তু মিকাত করে। তো আপনাদের দেখাচ্ছি সবাই কিন্তু হজে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছে, এহরাম বাঁধছে। দেখেন শত শত হাজার হাজার লক্ষ লক্ষ হাজিরা কিন্তু উপস্থিত মসজিদ বীরে আলীতে, মিকাত জুর হুলাইফা। তো আপনারা দেখতে থাকেন মসজিদটি অনেক বড়, অনেক বিশাল, অনেক লম্বা। আমি যাচ্ছি এখন অজু করার জন্য, দুই রাকাত নামাজ পড়ার জন্য। তো আপনারা দেখতেছেন যে অজুখানায় অনেক ভিড়, অসংখ্য মানুষের সমাগম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য হাজিরা কিন্তু গোসল করে আর পরিচ্ছন্ন হয়ে কিন্তু তারা এখান থেকে এহরাম বাঁধছে। আপনারা দেখতেছেন খুবই চমৎকার এবং অসাধারণ, খুবই চমৎকার এবং অসাধারণ প্রত্যেকটি জায়গা। আপনারা দেখেন, আমি এখন নামাজ পড়ার জন্য মসজিদে প্রবেশ করব। নারীদের জন্য আলাদা কক্ষ রয়েছে, নারীদের জন্য আলাদা অজু খানার কক্ষ রয়েছে, গোসলখানার কক্ষ রয়েছে, কোনো সমস্যা নাই। সম্পূর্ণ ব্যবস্থাপনা কিন্তু এখানে করা আছে। কিছুক্ষণ পরেই প্রত্যেকটা হাজি কিন্তু মক্কায় গিয়ে উপস্থিত হবে, ওমরা পালন করবে আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখতেছেন চারপাশ দিয়ে আমি কিন্তু হেঁটে যাচ্ছি এবং আমি কিন্তু এখন আমার বাসের দিকে হেঁটে যাচ্ছি। নামাজ পড়া আমার শেষ, তো আমি বাসের দিকে হাঁটতেছি। বাস গিয়ে খুঁজবো, খুঁজে উঠবো, উঠে কিন্তু মক্কার উদ্দেশ্যে রওনা হব। দেখেন কত দেশের হাজিরা আসছে, বড় ছোট সবাই কিন্তু এখানে সমান। এখানে কিন্তু ধনী কে ধনী কে গরিব, এখানে কারো কাছে কোনো কিছু নাই, সবারই কিন্তু দুই টুকরো কাপড়। আপনার সেলাইবিহীন দুই টুকরো কাপড় কিন্তু সবাই পরে পরে কিন্তু তৈরি হচ্ছে। তো দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পার্থক্য কিন্তু কারো নাই, কে কোটিপতি কে গরিব, তাদের কোনো কোনো পার্থক্য কিন্তু নাই আল্লাহর কাছে। আল্লাহর কাছে সব বান্দা সমান। তো আপনি যতটুকু নেক করবেন ততটুকুই আপনি ফল পাবেন, আপনি যতটুকু গুনাহ করবেন ততটুকু আপনি ফল পাবেন আল্লাহর কাছ থেকে। তো ভাই আপনারা সবাই নেক কাজ করেন। আমি আস্তে আস্তে হেঁটে যাচ্ছি বাসের দিকে। কিছুক্ষণ পরেই আমার এই বাসটি মসজিদ বীরে আলী অথবা মিকাত জুল হুলাইফা থেকে রওনা হবে মক্কার উদ্দেশ্যে। তো আমি চারপাশ দিয়ে দেখাচ্ছি যে অসংখ্য বাস কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণ বাস কিন্তু এখানে এসে ভিড় করে, বিভিন্ন হাইস গাড়ি ইত্যাদি বিভিন্ন গাড়ি কিন্তু এখানে এসে কিন্তু প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টা অথবা দেড় ঘন্টা থেকে দুই ঘন্টা অবধি কিন্তু এখানে অপেক্ষা করতে হয়। তো এখানে কিন্তু এরকম সময় কিন্তু তারা দিয়ে দেয় যাতে করে সমস্ত হাজিরা পরিষ্কার পরিচ্ছন্ন এবং অজু গোসল এবং নামাজ পড়ে মিকাত মিকাত বেঁধে কিন্তু তারা কিন্তু এখান থেকে রওনা হয়। এখান থেকেই আপনি কিন্তু রাব্বাইক আল্লাহুম্মা রাব্বাইক এটা পড়তে পড়তে থাকবেন, যত বেশি পড়বেন তত দ্রুত আপনার হজ কবুল হওয়ার সম্ভাবনা কিন্তু থাকে। তো আমি যে কিন্তু বাসে উঠে গেছি আলহামদুলিল্লাহ। মদিনার চারপাশের যে দৃশ্য রয়েছে সে দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করতেছি এবং মদিনায় থেকে মক্কায় যেতে যে দৃশ্য আছে কিছুটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো অবশেষে আমরা কিছু দূর আসার পরেই কিন্তু আমাদের একটু সমস্যা হয়ে গেছে। সমস্যাটা হচ্ছে বাসটির অনেক বড় একটি সমস্যা হয়ে গেছে ইঞ্জিনের। তো এই বাসটি কিন্তু মক্কায় পৌঁছাতে পারবে না, ড্রাইভারের এরকম মন্তব্য শুনে আমরা হতাশ। এখানে বিভিন্ন হাজিরা কিন্তু বিভিন্ন দিকে ছোটাছুটি শুরু করে দিয়েছে। অনেকেই প্রশ্ন করছে যে আমরা তো টাকা দিয়েছি এবং আমরা তো মেকাত মিকাত অতিক্রম করেছি, আমরা তো হজের উদ্দেশ্যে রওনা হব, এখন কেন বাসের সমস্যা, অন্য একটি বাস নিয়ে আসেন, সেই বাসে করে আমরা মক্কায় যাব। অনেকের কিন্তু অনেক চমৎকার চমৎকার মন্তব্য কিন্তু ছিল, কিন্তু বাস ড্রাইভারের একই মন্তব্য যে এখন কোনো বাস আনা সম্ভব না,
আপনারা চাইলে অন্য ব্যবস্থা নিতে পারেন। এরকম কথা ড্রাইভারের মুখ থেকে শুনে সবাই হতাশ। এরকম একটি জায়গার মধ্যে এখন বাস বা হাইস গাড়ি কোথায় পাবো, সবাই চিন্তিত। আমরা বলছি তাহলে আমাদের যেখান থেকে এনেছেন সেখানে দিয়ে আসেন। বাস ড্রাইভারের কোনো মন্তব্য নেই, কোনো মন্তব্য না করে সে আগের গন্তব্যে ফিরে যাচ্ছে। তা সে কিন্তু সবার কাছ থেকে টাকা নিয়ে ফেলেছে, সে টাকা ফেরত দিতেও সে রাজি, কারণ বাস মক্কায় পৌঁছাবে না। তো সবাই সবার টাকা নিয়েছে। আমার নিজের এবং অন্যান্য হাজিদের অনেক কষ্ট হচ্ছে। আপনারা দেখতেছেন বাইরে কিন্তু প্রচণ্ড রোদ, এছাড়াও কিন্তু এখন প্রায় সাড়ে এগারোটা বাজে। তো অনেক কিচ্ছু করার নাই, মানে আস্তে আস্তে আমরা কিন্তু চলে যাচ্ছি আগের গন্তব্যে। আগের গন্তব্যে গিয়ে সাথে সাথে বাস পরিবর্তন করে অন্য একটি বাসে উঠে রওনা হলাম মক্কার উদ্দেশ্যে। আবারও নিয়ত করে রওনা হলাম মক্কার উদ্দেশ্যে। তো মক্কা যাওয়ার পথে আপনাদের কিছু ভিডিও ধারণ করেছি রাস্তার, তো সেই ভিডিওগুলো দেখেন কত চমৎকার মরুভূমি রয়েছে, উঁচু উঁচু পাহাড়, দেখেন চারপাশগুলো কতটা সুন্দর লাগে এবং কোনো গাছপালা কিন্তু এখানে নাই, সম্পূর্ণ মরুভূমি আর বিশাল জায়গা। আমি কয়েকটা অটো দেখতে পেরেছি। দেখতে দেখতে চলে আসলাম মক্কায়। আলহামদুলিল্লাহ এখানে আমি কিন্তু এসেই অত্যন্ত খুশি এবং আনন্দিত। আল্লাহর কাছে লাখো কোটি শুক্র আলহামদুলিল্লাহ। তো চলে যাচ্ছি কাবা শরীফ দেখার জন্য। আস্তে আস্তে সবার সাথে তাল মিলিয়ে হাঁটা শুরু করলাম। আমি দেখলাম যে আজকে বৃহস্পতিবার, প্রচণ্ড মানুষের ভিড়, মানুষের জন্য ঠিকমতো হাঁটাও যাচ্ছে না, এত মানুষের ভিড় কিন্তু রয়েছে মক্কায়। তো আজকে বৃহস্পতিবার হওয়ার কারণে বিভিন্ন দেশের হাজিরা সহ সৌদি আরবের বিভিন্ন নাগরিক কিন্তু
এসেছে ওমরা পালন করার জন্য অথবা মক্কা ভ্রমণ করার জন্য। তো দেখেন আপনারা দেখতেছেন যে আশেপাশে কত হাজি রয়েছে এখানে। আমাদের আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে গেছে, এজন্য আমরা ভিতরে প্রবেশ করতে পারিনি। কিছুক্ষণ পর এশারের আজান হবে, তারাবি নামাজ হবে, তারপর কিন্তু আমরা ভিতরে প্রবেশ করতে পারবো। তো আমরা কিন্তু তারাবির পরে ভিতরে প্রবেশ করতেছি। আপনারা দেখতেছেন যে আমি কিন্তু আস্তে আস্তে অনেক ভিতরে অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে কিন্তু আমি ছুটে চলছি পবিত্র মক্কার দিকে। তো দেখেন মক্কার কাবা শরীফটি, কাবাটি দেখার জন্য আমার অন্তরে অন্তরের ভিতরে কিন্তু অনেকটাই আবেগ হয়ে আছে, কখন দেখব কাবাটি। আমরা কিন্তু এখানে জীবনের প্রথম সরাসরি মক্কার কাবা দেখার জন্য আমার মন উতাল পাতাল করা শুরু করেছে। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি সমস্ত হাজিদের সাথে আমিও কাবা দেখার জন্য। আলহামদুলিল্লাহ, সরাসরি আমি যখন কাবাটি দেখলাম সাথে সাথে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলাম এবং দোয়া করলাম। আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি সামনে এবং মক কাবা শরীফটি তওয়াফ করার জন্য সাতবার কাবাকে তওয়াফ করতে হবে। সমস্ত হাজিরা দেখতেছেন ঘুরতেছে, এমন ঘুরতে ঘুরতে সাতবার হলে আপনার কাবা তওয়াফ হয়ে যাবে। আমরা কিন্তু কাবা তোয়াফ কাবা তোয়াফ শুরু করব হজরে আসওয়াদ পাথরের বরাবর থেকে, সেখান থেকে গুণা শুরু করব। তো অনেক কষ্ট কিন্তু এখানে হয়েছে, প্রচুর পরিমাণ কিন্তু মানুষ কিন্তু হয়েছে। আমি কিন্তু প্রথম গুন্না থেকেই কিন্তু কাবার চতুর্পাশে হাত রেখে দোয়া করার চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ সফল হয়েছি। এবং সবচাইতে কষ্ট হয়েছে হজরে আসওয়াদ পাথরে চুমু খাওয়াতে। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি হজরে আসওয়াদ পাথরও চুমু খেয়েছি। তো অনেকটাই কষ্ট হয়েছে বৃহস্পতিবার আজকে। এছাড়াও অনেক হাজি, অনেক অনেক প্রচুর পরিমাণ হাজি কিন্তু এসেছে। তো আমি কিন্তু চলে গেছি কাবা শরীফ সাতবার তোয়াফ করার পর আমি চলে গেছি সাফা মারওয়া তোয়াফ করার জন্য। সেখানে গিয়ে আমি অবাক, এত মানুষ, এত মানুষের ভিড়, আমি দেখে খুবই অবাক। আপনারা দেখতেছেন যে কি পরিমাণ মানুষ আসছে, আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ মানুষ কিন্তু আজকের এই দিনই কিন্তু এখানে আসছে। তো আমি কিন্তু শুরু করে দিয়েছি সাফা মারওয়া সাতবার তোয়াফ করতে হবে। আমি দেখতেছেন হাঁটতেছি সবার সাথে, একই সাথে আমি কিন্তু হাঁটতেছি, দোয়া পড়তেছি। তো হাঁটতে হাঁটতে এখানে কিন্তু কয়েকটা বিষয় রয়েছে, কয়েকটা বিষয় খেয়াল করতে হবে। সাফা মারওয়া ওপর তলা তো তোয়াফ করতে পারবেন, আমরা সবার নিচ তলা দিয়ে তোয়াফ করতেছি। একটা বিষয় হচ্ছে এখানে যে সবুজ লাইটিংগুলো রয়েছে সবুজ লাইটিংগুলো আসলে পুরুষের জন্য একটু দৌড়ানোর ভাব করতে হবে, একটু দৌড়াতে হবে। তো আপনারা দেখতেছেন ওপরের দিকে দেখেন সবুজ কালারের লাইটিং, এই লাইটগুলো রয়েছে। ওই বরাবর ওই জায়গা মতো চলে গেলে ওখান দিয়ে একটু কিছুটা দৌড়াতে হবে। আপনারা দেখতে থাকেন যে কিভাবে দৌড়াতে হবে। অনেক হাজিরা কিন্তু দৌড় শুরু করে দিয়েছে, দেখেন দৌড় শুরু করে দিয়েছে। লাইটিংয়ের আসার পরপরই কিন্তু, নিচে আসার পরপরই কিন্তু কিছুটা দৌড়ের বাপ করে কিন্তু সবাই যাচ্ছে। তবে মহিলাদের জন্য কোনো দৌড়ানোর কোনো প্রয়োজন নাই। সাফা মারওয়া তোয়াফ করার জন্য আপনি খেয়াল রাখবেন দোনো পাশে কিন্তু সবুজ লাইটিং করা আছে। তো লাইটিংয়ের জায়গায় আপনার কিছুটা দৌড়াতে হবে। আপনি এভাবে করে ষাটটি গুণা দিতে হবে। আমি কিন্তু এখানে ষাটটি গুণা দিচ্ছি। বাংলাদেশ থেকে অথবা বিভিন্ন দেশ থেকে খুবই স্বল্প টাকায় ওমরা করা যায়। আপনারা যারা চান ওমরা করতে চাইলে আপনারা কিন্তু ওমরা করতে পারেন।
বন্ধুরা, আমার ভিডিও যদি বিন্দু পরিমাণ আপনাদের ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আপনারা আমার সাথে পাশে থাকবেন। আগামীতে আরও চমৎকারভাবে আমি কিন্তু ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সাথে। আজকের এই মক্কার ভিডিওটি কে কেমন হয়েছে কমেন্ট করবেন, কমেন্টে যার যার মন্তব্য সুন্দর করে জানাবেন। আপনাদের মন্তব্য পেলে কিন্তু আমি উৎসাহিত হব, আরও চমৎকার ইসলামিক বিষয়ে ভিডিও বানাতে উৎসাহিত হব। বিভিন্ন ভিডিওতে তো আপনারা লাইক কমেন্ট করেন, তাহলে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।